মানুষের তৈরি বাদ মতবাদ এগুলো আমাদের মনে, মস্তিষ্কে, মগজে এমনভাবে গেঁথে গেছে, এগুলোকে আমরা নির্বিকল্প মনে করে বসে আছি, অথচ এগুলো কোথাও শান্তি দিতে পারছে না। চতুর্দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি এপস্টাইনের যে ফাইলগুলো, এই ফাইলগুলো কি বলছে, এই বার্তাই দিচ্ছে। ঝকঝকে তকতকে যে সভ্যতা দেখতে পাচ্ছেন, এটার ভেতরের রূপটা অত্যন্ত ভয়ঙ্কর। কারণ আল্লাহর কাছে আনুগত্য পরিপূর্ণভাবে না করলে এখানে শান্তির কোনো পথ নাই। এই জন্য আমাদের নেতৃবৃন্দকে আল্লাহ তাআলা আল্লাহর পরিপূর্ণ গোলামি করার তৌফিক দান করুন। আমরা অনেক ভালো চাই, পারি না, কিন্তু স্বপ্ন থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে যে আল্লাহ, আমি একজন মুসলমান হিসাবে তোমার কালাম, তোমার নবীর রেখে যাওয়া আদর্শ, পৃথিবীর সমস্ত আদর্শের উপরে এটা অবস্থান, সকল মতবাদের উপরে এটা অবস্থান। সকল মতবাদ সাময়িক, কোন সমাজে চল হয়, কোন সমাজে অচল, কোন যুগে সচল থাকে, কোন যুগে অচল হয়ে যায়। এটা কিয়ামত পর্যন্ত সচল। স্টাবলিশ করতে পারছি না, প্রয়োগ করতে পারছি না, আমাদের দুর্বলতা, আমাদের ত্রুটি, আমাদের সীমাবদ্ধতা, আমাদের ইমানের দুর্বলতা। তোমার সিস্টেমের কোনো ত্রুটি নাই মালিক। আল্লাহর সাথে অন্তত এই কথাটা ক্লিয়ার রাখা দরকার।